SIR এবং কেন্দ্রীয় সরকারের দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নামলেন তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, SIR খসড়া ভোটার লিস্ট প্রকাশ পেতে দেখা গিয়েছে একাধিক জায়গায় বৈধ ভোটার কার্ডে মানুষের নাম বাদ গিয়েছে। এর প্রতিবাদে আজ ফুলিয়া নবলা এসসি এবং ওবিসি ব্লক পার্টি অফিস থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিলে পা মেলালেন হাজার হাজার মহিলা এবং পুরুষ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। নবলা তৃণমূলের ব্লক পার্টি অফিস থেকে শুরু হয়ে শেষ হয় টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের ফুলিয়া রঙ্গমঞ্চে এসে। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের একাধিক দুর্নীতি সহ SIR এর মধ্যে দিয়ে রাজ্যের বৈধ মানুষের ভোটার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি নদিয়ার সীমান্তবর্তী সহ বিভিন্ন বিধানসভায় একাধিক মতুয়া ভোটার রয়েছে। এবার ভোটার তালিকা থেকে নাম বাদ যাচ্ছে মতুয়াদের। এর প্রতিবাদে সরব হয়ে প্রতিবাদে নামলেন রাস্তায়।
যে হাজারো হাজারো তৃণমূল কর্মী সমর্থকদের মিছিল, এই মিছিল আমরা প্রফুল্ল।
যেভাবে গোটা ভারতবর্ষ সহ বিশেষ করে পশ্চিমবঙ্গে সামনে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যেভাবে দু হাজার দু সালের পরে যাদের নাম ভোটার লিস্টে উঠেছে সেই লোকগুলোর নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার যে ষড়যন্ত্র কেন্দ্রের মোদী সরকার, তিনি তার প্রভাব খাটিয়ে কেন্দ্রের নির্বাচন কমিশনকে দিয়ে যেভাবে একটা চক্রান্ত শুরু হয়েছে, সেই চক্রান্তর বিরুদ্ধেই আমাদের আজকের এই মিছিল।
কত কর্মী সমর্থক একযোগ হয়েছে?
আজকে আমরা প্রায় হাজার চারেক কর্মী সমর্থক এখানে আমরা উপস্থিত হয়েছি এবং আস্তে আস্তে আরও পেছনে বিভিন্ন গ্রাম থেকে এখনও সকল এসে পৌঁছতে পারেনি, আরও শয়ে শয়ে কর্মীরা আমাদের এই মিছিলে হাঁটবার জন্য এগিয়ে আসছে।
এরপরে কি কর্মসূচি রয়েছে?
এরপরে আমরা মিছিলের শেষে আমরা একটা সভা করব, ওখানে সভা করে প্রতিবাদ সভা করে আমরা আজকের মতো SIR এর বিরুদ্ধে যে আন্দোলন আজকের মতো শেষ, আবার পরবর্তী কর্মসূচি আমরা আগামী দিন।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে আজকে?
এটা Shantipur block B S C O B C Trinamool কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে।
দাদা, আপনার নাম?
তাপস ঘোষ, সাধারণ সম্পাদক, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
এই জায়গাটা ফাঁকা রাখো, আবার এখানে ঢুকছে, ওদিক দিয়ে যাও।
দাদা শুরু করবো? দাদা আস্তে আস্তে এগোবে।